এখন শীতকাল, আর শীতকাল মানেই পিঠে খাওয়ার সময়। তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নতুন রকমের পিঠের রেসিপি, আঙুর পিঠে। এটা খেতে যেমন ভালো হয় তেমনই কম সময়ে বানিয়ে নেওয়া যায়। নমস্কার, আমি তাপসী, আর আপনারা দেখছেন তাপসী দির হেসেল। চলুন আজকের রেসিপিটি স্টার্ট করা যাক। আজকের পিঠের রেসিপিটি বানানোর জন্য প্রথমে বানিয়ে নেব একটা ডো। তার জন্য গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিলাম অল্প জল। এবারে দিচ্ছি দু টেবিল চামচ চিনি। এবারে এটা নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। চিনিটা গলে গিয়েছে। এবারে এতে দিয়ে দিচ্ছি এক বাটি কোরানো নারকেল। গ্যাসটাকে লো করে চিনির শিরার সাথে নারকেলটা ভালো করে মিশিয়ে নেব। নারকেলটা কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার এতে দেব suji. তার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ suji. এবারে সুজিটায় জল দিয়ে একবার ধুয়ে নেব। সুজিটা ধোয়া হয়ে গিয়েছে। এবারে এটা নারকেলের ওপর দিয়ে দেব। এবারে সুজিটা নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন কড়ার গায়ে suji লাগছে না, তার মানে ডোটা হয়ে গিয়েছে। এবারে এটা তুলে নেব। এই ডোটা বানানোর জন্য আমি এতে কোনো রকম জল বা দুধ ব্যবহার করিনি। এবারে এই ডোটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডোটা এখন হালকা গরম আছে, হাত দেওয়ার মতন। এবারে অল্প ঘি দিয়ে ডোটা ভালো করে মাখিয়ে নেব। সামান্য ঘি দিয়ে ডোটা মাখিয়ে নিলে হাতে আর ডোটা লাগবে না।
ডোটা মাখানো হয়ে গিয়েছে। এবারে একটা প্লেট নিয়ে নেব। এবারে অল্প করে ডো কেটে নিয়ে এইভাবে আঙুরের মতন বানিয়ে নেব। আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন এটা বানানো কতটা সহজ। আমি এতে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে ডোতে গ্রিন ফুড কালার ব্যবহার করতে পারেন। সব আঙুরগুলো বানানো হয়ে গিয়েছে, তবে এখনও পিঠেটা কমপ্লিট হয়নি। তাই গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল লিকুইড দুধ। এবারে দুধটা ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণে দুধটা ফুটছে ততক্ষণে এই খেজুর গুড়ের পাটালিটা গ্রেট করে নেব। পাটালিটা গ্রেট করে নিলে এটা দুধের সাথে তাড়াতাড়ি মিশে যাবে। তবে আপনারা চাইলে গ্রেট না করে এই পাটালিটা ভেঙেও দিতে পারেন। দেখুন, পাটালিটা পুরোটা গ্রেট করিনি, অর্ধেকটা গ্রেট করেছি। দুধটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি চারটে এলাচ আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা খেজুর গুড়ের পাটালি। পাটালিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ দুধটা নাড়তে থাকবো। পাটালি দুধের সাথে মিশে গিয়েছে। এবারে এতে দিয়ে দিলাম সামান্য নুন আর দিচ্ছি বানিয়ে রাখা আঙুরগুলো। আঙুরগুলো দেওয়া হয়ে গেলে হালকা করে নেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে দশ মিনিট ফুটিয়ে নিলে দেখবেন দুধের উপরে পিঠেগুলো ভেসে উঠেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কিশমিশ। এবারে এটা আরও দু মিনিট ফুটিয়ে নেব।
দু মিনিট ফোটানোর পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমার আজকের রেসিপি আঙুর পিঠে পুরো তৈরি। দেখুন আঙুরগুলো ফুলে কত বড় হয়ে গিয়েছে। পিঠেটা গরম থাকার কারণে দুধটা পাতলা লাগছে, তবে পিঠেটা ঠান্ডা হয়ে গেলে দুধটা গাঢ় হয়ে যাবে। আপনারা দেখলেন আঙুর পিঠে বানানো কতটা সহজ। এই পিঠেটাকে আপনারা আঙুরের মতন দেখতে চুষি পিঠেও বলতে পারেন। এই পিঠেটা খেতে এতটাই ভালো হয় যে ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। তাই একবার হলেও এই পিঠেটা বানিয়ে দেখবেন। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিও নোটিফিকেশানগুলি পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের আঙুর পিঠের রেসিপিটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।